তো এই আসিয়া মনে হয় সকালবেলা কথা বলতে পারতেছিল নিজের সাথে ঘটে যাওয়ার বর্ণনা দিয়ে সর্বশেষ কি বলেছিল আসিয়া সেই কথাগুলো যেন এবার প্রকাশ এসেছে রিয়স সর্বশেষ কি বলেছিল আসিয়া এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন আমার মা আমার স্বামী আমার শ্বশুর এই তিনজনের কথা আমি আসিয়া আট বছরের একটি বাচ্চা তার সাথে ঘটে যাওয়া নির্মম বর্ণনা দিচ্ছিলেন তার দাদি বলছিলেন সর্বশেষ চারটি কথাই বলে গেছে আমাকে আসিয়া তার সাথে কারা কারা করেছে এই নির্মম ঘটনা সেটারই বর্ণনা দিচ্ছিলেন আসিয়ার দাদি আসিয়ার দাদি বলেন সর্বশেষ সকালে আসিয়া কথা বলেছিল সে সময় চারটি কথা বলেছিল তার মধ্যে একটি হলো গভীর রাতে আসিয়া যখন পেশাব করার জন্য বের হয়েছিল ঠিক সেই মুহূর্তে যেন আসিয়ার বড় বোনের শ্বশুর তাকে কোলে করে খাটে নিয়ে যায় আর তারপরে করা হয় সেই অত্যাচার অন্যদিকে সাহায্য করেছে আসিয়ার বোনের স্বামী সৌরভ তাছাড়াও সেই রাতে আসিয়ার বড় বোনকে দুধের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিল আসিয়ার বড় বোনের শাশুড়ি যার কারণেই ওই বাড়িতে এত কিছু ঘটে গেলেও আসিয়ার বড় বোন যেন কোনোভাবেই কোনো কিছুতেই টের পাননি আর যে দুধের সাথে আসিয়ার বড় বোনকে ঘুমের ওষুধ খাইয়েছিল সেই দুধ নাকি আসিয়ার বড় বোনদের বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল এমন কথাই বলছে আসিয়ার দাদি ঘুমের ওষুধ খাইছে এখন সর্বোপরি হচ্ছে আসিয়ার সাথে এই নির্মম কাজ একমাত্র একজন ব্যক্তির বেশি ঘটিয়েছে সে হচ্ছে আসিয়ার বড় বোনের শ্বশুর এবং কি সেই সাথে করেছে আসিয়ার আসিয়ার বড়বনের স্বামী ও শাশুড়ি তাদের তথ্যমতে জানা গেছে অন্যদিকে আসিয়ার অবস্থা মোটেও ভালো নেই যতই দিন যাচ্ছে ততই যেন অবনতি হচ্ছে মাঝে একদিন উন্নতির লক্ষণ দেখা দিলেও এখন আর সেই উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে না বলা হচ্ছে আসিয়ার অবস্থা খুবই সংকটাপন্ন ভিউয়ার্স এই ভিডিও থেকে বলা যাচ্ছে যে তারা মানে আসিয়ার বড় বোনের শ্বশুর লোক তারা ইচ্ছাকৃত ভাবেই আসিয়াকে মেরে ফেলার জন্য অনেকভাবেই চেষ্টা করেছে কিন্তু আল্লাহ তালা বাঁচিয়ে রাখলেও যেন জীবন মরণের সন্ধি খনে বেঁচে আছে আসিয়া আসিয়ার সাথে ঘটে যাওয়া এই নির্মম অত্যাচারের ঘটনার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন ওই নর কি আদৌ বিচার হবে বলে আপনার মনে হয় অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে কত কত কি জানিছিল কাশিয়া বলে গেছে কি জানা গেল পা হই নিয়ে গেছে আর বায়ালও দূর খুলে